Assalamu alaikum guys, with Fahim YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে ফাহিম মাহমুদ। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো এবং সুস্থ আছি। তো আজকের ভিডিওর মূল টপিক হয়তো আপনারা টাইটেল থেকে বুঝে গেছেন যে আমি কী নিয়ে ভিডিও বানাইছি। আমি সাধারণত এই চ্যানেলে গেমিং টাইপের ভিডিও বানাই বা গানের বা সং এরকম এডিটিং ভিডিও বানাই, বেডস ভিডিও বানাই। তো আজকের ভিডিও হচ্ছে আপনার মানে eighteen point update in iPhone. তো আইফোন অলরেডি এইটিন আপডেট চলে এসেছে, iPhone iOS eighteen point one, eighteen point two maybe চলে এসেছে, সেটা আমি জানতেছি না। তো আজকে আমি আপনাদেরকে জানাবো যে কোন কোন ডিভাইসে অর্থাৎ কোন কোন আইওএসে আপনি এইটিন পয়েন্ট নির্দ্বিধায় ডাউনলোড করতে পারবেন বা এইটিন পয়েন্ট ওয়ান কীভাবে ডাউনলোড করবেন বা কোন কোন ডিভাইসে ডাউনলোড করবেন। চলুন আমি বিস্তারিত আলোচনা করি।
তো গাইস, চলে আসলাম ভিডিওর মূল টপিকে। তো আমরা আগে এটা জানতে হবে যে iOS update দেওয়ার আগে কোন কোন ডিভাইস আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। তো হ্যাঁ গাইস, এটা শুনে আপনারা হয়তো শকড হয়ে যেতে পারেন, কারণ আইফোন মানেই ভালো ডিভাইস, এর মধ্যে আবার কেন আমরা এটাকে অ্যাভয়েড করতে যাব? জি গাইস, এটা হচ্ছে মূল। যদি আপনারা iOS eighteen চালাতে চান তাহলে আপনাকে কিছু সংখ্যক ডিভাইস, কিছু না মাত্র একটা ভার্সনের ডিভাইস আপনাকে অ্যাভয়েড করতে হবে, সেটা হচ্ছে থার্টিন। থার্টিন সিরিজের কোনো ফোন আপনাকে নেওয়া উচিত নয়। যদি আপনি বাজেট ফ্রেন্ডলি কিনতে চান তাহলে অবশ্যই ফোরটিনে যাবেন, অথবা ফোরটিনের নিচে ইলেভেন, টুয়েলভ বা প্রো বা প্রো ম্যাক্সের ভার্সনগুলো কিনতে পারেন। কারণ থার্টিনে সাধারণত ডিসপ্লে যাওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা থাকে। মানে আমি যাদেরকেই দেখছি যারা এইটিন পয়েন্ট ডাউন মানে এইটিন আপডেট দিয়েছেন, নব্বই শতাংশ মানুষেরই আইফোনে আইফোন থার্টিনের ডিসপ্লে চলে গেছে বা ডিসপ্লেতে ইস্যু হয়েছে। তো এটা হওয়ার কারণ হচ্ছে মূলত থার্টিন ভার্সনে কিছু স্পেসিফিক সিস্টেম তারা চেঞ্জ করতে গিয়ে সেটাকে উল্টো পাল্টা করে সেটা আপনার মানে একটা জিনিসকে অন্য জিনিসে লাগানোর জন্য অন্যটা ইয়ে করে দিয়েছে। তো আমরা সাধারণত জানি যে আইফোনের ডিসপ্লেগুলো মূলত স্যামসাং থেকে আনা হয়। তো স্যামসাং হয়তো এটাকে ডিসপ্লে যখন আপনার বানাতে চাইছিল তখন হয়তো ডিসপ্লেতে কোনো গরমিল করেছে, অথবা তারা আপডেটের ক্ষেত্রে ধরেন আপনার মানে ফোনগুলো বেশি সংখ্যক বিক্রি হওয়ার জন্য তারা হয়তো ইচ্ছে করে এটা করতেছে, মানে গ্রাহকের ডিভাইসটা তারা নিজেই নষ্ট করে দিতেছে। এটা শিওর আমরা বলতে পারবো না বা এটা কোনো তথ্য আমাদের কাছে নাই, তারপরেও আমরা ধারণা থেকে এটাই বুঝতে পারি। মূলত আমি যেটা বুঝাইতে চাইছি আপনাদেরকে যে আপনারা মূল আইফোন থার্টিনের ভার্সনগুলো একটু অ্যাভয়েড করে বাজেট ফ্রেন্ডলি কিনতে চাইলে eleven, eleven pro, eleven pro max অথবা twelve, twelve pro, twelve pro max কিনতে পারেন, কিন্তু থার্টিন না কিনেই আপনাদের জন্য উচিত। বাট সব থার্টিন আমি একই বলতেছি না, আপনারা যদি সেকেন্ড হ্যান্ড কিনতে চান সেক্ষেত্রে আপনারা যদি দেখেন যে iOS thirty sorry iOS eighteen download দেওয়া আছে তাহলে আপনি নির্দ্বিধায় কিনতে পারেন। যদি দেখেন যে iOS eighteen update দেওয়ার পরে গ্রাহক মানে আগের যে গ্রাহক আপনার আগে যিনি কিনেছেন তিনি অনেকদিন চালিয়েছেন এইটিন আপডেট দেওয়ার পরে, তাহলে আপনি নির্দ্বিধায় কিনতে পারেন, কোনো অসুবিধা নাই। কারণ যেহেতু উনি চালিয়েছেন এবং কোনো প্রবলেম হয়নি সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কোনো প্রবলেম হওয়ার কথা নেই। কিন্তু আপনি ডিভাইসটা চালানোর জন্য কী ক্ষেত্রে আপনি ইউজ করবেন সেটা একটু মাথায় রাখতে হবে। আপনি যদি বেশি হিট যেগুলো যে কারণে হয় সেগুলো যদি আপনি ইউজ করেন অবশ্যই ডিসপ্লে যাবে। এটা যে কোনো ফোনের ক্ষেত্রেই হতে পারে, কারণ আপনার যে আমাদের যে আইফোনের যে সাইডটা আছে মানে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখবেন আপনি যখন গেম খেলবেন বা অন্য কিছু করবেন অটোমেটিকলি গরম হইতেছে। আপডেট ভার্সন হোক ব্যাকডেট ভার্সন হোক যে কোনো ভার্সনই সেম টু সেম ফেসিলিটি দেখা যায়। তো এখানে এক্ষেত্রে আপনারা আইফোনে গেমিং করার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা উচিত। এবং আমরা যদি এটা জানতে চাই যে আইফোনে গেমিং সেট কোনটা, তাহলে অবশ্যই আইফোন এক্স আর টি হচ্ছে আপনার গেমিংয়ের জন্য বেস্ট একটা ফোন বা বেস্ট ডিল হতে পারে। বাট সব ক্ষেত্রে মানে সবগুলোই যে ভালো বা সবগুলোই যে একই কাজ করবে সেটা না। আপনার ফোনের ডিভাইসের ব্যাটারি হেলথ অনুযায়ী, ডিভাইসের স্টোরেজ অনুযায়ী, ডিভাইসের রেজুলেশন অনুযায়ী আপনি ইউজ করতে পারবেন। সব আইফোন যে একই সেটা কিন্তু বিষয় না। যদি সব থার্টিন যদি একই হতো তাহলে মানুষ থার্টিনগুলো অ্যাভয়েড একেবারে করতো, কিন্তু কিছু সংখ্যক থার্টিন আছে, কিছু সংখ্যক ios device আছে যেগুলো অটোমেটিকলি চলে যায় ডিসপ্লে বা ইয়ে। তো আমি বর্তমানে যে ডিভাইস দিয়ে ভিডিও করতেছি সেটা হচ্ছে I iPhone eleven pro max না, জাস্ট প্রো। তো আপনারা হয়তো ভিডিও কোয়ালিটি দেখে বুঝতেছেন, হয়তো অনেকেই মনে করতেছে যে এটা আপডেট কোনো ফোন হবে, আসলে এটা আপডেট না। আপনার মূলত হচ্ছে আপনার ক্যামেরা দিক দিয়ে, ক্যামেরার দিক দিয়ে আপনারা হয়তো থার্টিন কিনবেন, বা থার্টিন কেনার একটা রিজন হচ্ছে আপনার সিনেমাটিক মোড থাকার কারণে। তো সিনেমাটিক মোড আপনারা এডিট করতে পারবেন, যেটা আমি ভিডিও যদি বানাই তাহলে সেটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব কীভাবে আপনার যে কোনো ডিভাইস দিয়ে সিনেমাটিক ভিডিও খুব সহজেই বানাতে পারেন বা ভিডিও ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন। আপনারা হয়তো ক্যাপকাট দিয়ে ইউজ করবেন, বাট বেসিক কোনো ইয়ে পাইতেছেন না। এর জন্য আমি একটা এক্সট্রা অ্যাপ আপনাদেরকে সাজেস্ট করবো শুধুমাত্র আইফোনের ইউজারদের ক্ষেত্রে। তো আপনারা এই অ্যাপটা ইউজ করবেন, আমি নেক্সট ভিডিওতে এটা আপনাদেরকে ইনশাল্লাহ বলে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং হ্যাঁ, এইটিন আপডেট কোন কোন ডিভাইসে দিতে পারবেন এখন আমি আপনাদেরকে বলে দিই। সাধারণত iPhone X S, X S Max, X R, eleven, eleven pro, eleven pro max, twelve, twelve pro, twelve pro max অথবা এর উপরে যেগুলো ডিভাইস আছে থার্টিনের পরে সব ডিভাইসে আপনারা দিতে পারেন। আবার ব্যাকডেটেড কোনো ডিভাইসে না, এক্সও কিছু কিন্তু হবে না, আইফোন এক্সও হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, ম্যাক্সিমাম হয়তো দুই একটাতে হতে পারে। তো আপনারা থার্টিনের পরে যে কোনো ডিভাইসে নির্দ্বিধায় আপনি iOS eighteen download করতে পারেন বা আইফোন এক্স পরে, কারণ আইফোন এক্সও কিন্তু একটা রিস্ক থেকে যায় যেহেতু এটা একটা ব্যাকডেটেড ফোন। তো আবার ফোরটিনেও কিন্তু আপনার ডিসপ্লে যাওয়ার হয়তো সম্ভাবনা থাকতে পারে, সেক্ষেত্রে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করা উচিত। এবং যদি আপনি সেকেন্ড হ্যান্ড কেনেন সেক্ষেত্রে দোকানদারকে বলে দিবেন যদি এইটিন আপডেট দেওয়ার সিস্টেমটা চলে আসে উনি যেন নিয়ে নিজ রিস্কে আপনাকে এইটিন আপডেট দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনার কোনো লস হওয়ার চান্স নেই, উনি যদি দিয়ে দেয় উনার লস হবে। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই আমার পাশে থাকবেন।